আসসালামু আলাইকুম everyone, welcome to Sondha's kitchen world. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুমড়ো ফুলের বড়া রেসিপি। প্রথমে কুমড়ো ফুল এভাবে ছিঁড়ে নেব, তারপর পানি দিয়ে ধুয়ে নেব। এক কাপ চিকেন কিমা করে নেব। এক কাপ মসুর ডাল ভিজিয়ে বেটে নেব। আজকে পাকোড়া তৈরি করতে যা যা লাগবে: ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, দেড় চামচ মরিচের গুঁড়া, হাফ কাপ ময়দা, ধনে পাতা, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, কিমা করা চিকেন, কুচানো পেঁয়াজ, স্বাদ অনুযায়ী লবণ, পছন্দ মতো মরিচ, সব কিছু একসাথে মিশিয়ে নেব। এখন একটি কড়াইতে তেল গরম করে সবগুলো ভেজে নেব। প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।